আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সম্মুখে হাজির হচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাড্ডিসার কিছু বাছুর গরু এখানে আছে, আমার একটি ছোট্ট খামার। তো আজকের ভিডিওটির উদ্দেশ্য এই ইউটিউব ভিডিওর মাধ্যমে কাউকে মোটিভেট অথবা ডিমোটিভেট করা এরকম কোনো কিছু নয়। এটা আপনাদের বিবেক বা ইচ্ছার উপর ডিপেন্ড করবে, মন মানসিকতার উপর ডিপেন্ড করবে আপনারা কি আমার ভিডিওটি দেখে মোটিভেট হবেন নাকি ডিমোটিভেট হবেন। কিন্তু একান্তভাবে আমি ব্যক্তিগতভাবে নিজে থেকে আপনাদেরকে মোটিভেট বা ডিমোটিভেট করার ইচ্ছা পোষণ নিয়ে আমি কিন্তু ভিডিওটি করছি না। তো আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিও ভাইরাল হবে, আমার ভিডিও থেকে ইনকাম হবে এরকম কোনো উদ্দেশ্য নেই। আমি বিগত প্রায় 3 বছর যাবৎ আমি এই প্যাটস অ্যান্ড অ্যানিমেলস রিলেটেড এবং কৃষি রিলেটেড, অ্যাকচুয়ালি কৃষিভিত্তিক চ্যানেল আমার এই চ্যানেলটি, আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। অনেকগুলো ভিডিও মোটামুটি র্যাঙ্কে আছে, তদুপরি আমার কিন্তু মনিটাইজ নাই, অর্থাৎ আমার ভিডিও ভালো হয় না, অনেকের ভালো লাগে না, কারণ আমার ভিডিওর মাঝে চাপাবাজি দাপাবাজি বিষয়টা নাই, এই কারণে হয়তোবা ভিডিও ভালো লাগে না। তো আজকের ভিডিওর মূল আলোচনা হচ্ছে যে এই হাড্ডিসার গরু যারা বাজার থেকে কিনবেন, বাছুর গরু বিশেষ করে, অনেকেই টাকা ইনভেস্ট করেন গরুর ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ টাকা ইনভেস্ট করেন, টাকা ইনভেস্ট করে গরু পালন করেন। অবশেষে আপনাদের রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অনেকেরই লাভ হয়, আবার অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। বিশেষ করে যারা গরুতে ইনভেস্ট করেন, বর্তমান যুগে অনেকেই আছেন যে গরু একটি ট্রেন্ডিং প্রোডাক্ট, আপনারা জানেন যে এইখানে আপনারা গরু পালনে অনেকেই আগ্রহী হন, কারণ গরুতে লাভ আছে। হ্যাঁ, গরুতে অ্যাকচুয়ালি লাভ আছে, গরুতে লস নাই বললেই চলে, কারণ লসের বিষয়টা গরুতে আছে বলে আমার বোধগম্য হয় না। যদি অনেকেই লস করে থাকেন সেটা হচ্ছে আপনাদের মানে বোঝার ভুল, কিছুটা বুদ্ধিজ্ঞান স্বল্পতার কারণে গরুতে লস হয়ে থাকে। আমার খামারে দেখতে পাচ্ছেন যে প্রায় সব বাছুরগুলোই ছোট বাছুর এবং কিছু বাছুর অলরেডি বাহিরে আছে। আমি অর্ধমুক্ত চারণ পদ্ধতিতে খামারটা চাষ করে চালিয়ে থাকি। তো আমার ওই যে ঘাসের জমি আছে, আমি ঘাসের বিষয়টা আপনাদের সম্মুখে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে ঘাসের বিষয়টা হচ্ছে, আমার এখান থেকে গাছগুলো দেখা যাচ্ছে না, কারণ এই সূর্যের আলোর কারণে এই জায়গায় কিন্তু রিফ্লেকশন হচ্ছে, যার দরুন দেখতে পাচ্ছেন না। তো ঘাসের বিষয়টি হচ্ছে যে অনেকেই আপনার বিশেষ করে যে বিদেশি ঘাস, জার্মান ঘাস, তারপরে পাকচুং, নেপিয়ার পাকচুং, এই ধরনের ঘাসের পিছনে দৌড়ায় থাকেন। যারা গ্রামগঞ্জে আছেন, বিশেষ করে গাছ চাষ করার মতো একটি ব্যবস্থা আছে ওনাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্তভাবে একটু বলতে চাই যে আপনারা এই বিদেশি গাছ এর পিছনে দৌড়াবেন না। কারণটা হচ্ছে, দেখেন বিদেশি ঘাসের মাঝে যারা গবেষণা করে থাকেন, গবেষকরা বলে থাকেন এই ঘাসে বিভিন্ন খাবার তালিকার কথা, অর্থাৎ protein, calcium, magnesium, iron, phosphorus, zinc ইত্যাদি বিভিন্ন কিছু আছে। এবং দেখেন ওই বিদেশি ঘাসগুলা কিন্তু গবেষকরা পর্যালোচনা করে ঘাসগুলা আপনাদের সম্মুখে বা আমাদের সম্মুখে উপস্থিত করাচ্ছে। কিন্তু দেশি ঘাসের গুণগত মান কি আছে এই বিষয়টা একটু পার্থক্য করার চেষ্টা করবেন, যদিও হয়তো বা পাবেন না, আমি পাই নাই যে দেশি ঘাস সম্পর্কে কেউ actually vitamin, calcium, mineral, iron, zinc, phosphorus ইত্যাদি বিভিন্ন যে প্রোডাক্টগুলো থাকে গরুর প্রয়োজনীয়, এই প্রোডাক্টগুলা সম্পর্কে আলোচনা করতে। তো বিদেশি ঘাস চাষ করবেন না কেন? বিদেশি ঘাসটা আপনার গরুর জন্য মানে খাবার চাহিদা পূরণ করতে সক্ষমতা দেশি ঘাসের তুলনায় কম হয়। কেন কম হয়, কিভাবে কম হয় বোঝার চেষ্টা করবেন। ধরেন আমাদের অঞ্চলে 6.75% জায়গায় হচ্ছে এক কাঠা, আপনাদের অঞ্চলে হয়তো বা এটা কম বেশি হইতে পারে। তো 6.75 অর্থাৎ 7 থেকে কিছুটা কম হলে এক কাঠা হয়। প্রতি কাঠাতে যদি আপনার 5 কেজি ইউরিয়া সার প্রয়োগ করেন, দেখবেন যে 15-20 দিন পর আপনার পর্যাপ্ত পরিমাণ দেশি ঘাস আপনার জমিতে কিন্তু উৎপাদন হবে, যা আপনি কিন্তু খাওয়ায় মোটামুটি শেষ করতে পারবেন না। অর্থাৎ শেষ করা না করা সেটা ডিপেন্ড করে গরুর সংখ্যার উপর, কথার কথা বললাম আর কি, যে পর্যাপ্ত ঘাস হয়। এবং ওই কাঠা প্রতি যদি আপনি 5 কেজি ইউরিয়া সার প্রয়োগ করেন এবং ওই ঘাস জমিতে যদি আপনি পানি সেচ ব্যবস্থা দেন, তাহলে কিন্তু আপনার দেশি ঘাস প্রচুর পরিমাণে দেশি ঘাস হয়। অথচ আপনি ওই স্থানটাতে এক কাঠা জমিতে যদি আপনি বা 6.75% জমিতে এই বিদেশি ঘাসটা যদি আপনি লাগান, তাহলে কিন্তু দেখবেন যে দেশি ঘাসের তুলনায় বিদেশি ঘাসে কিন্তু আপনার গরুর খাবারের চাহিদা পূরণ কম হয়। এটা আমি দেখেছি, আমি বিদেশি ঘাসের পিছনে অনেক দৌড়াই আছি, অনেক কিছু করেছি, এটা কম হয়। এবং ওই ঘাসটি আপনি কেটেও খাওয়াতে পারেন অথবা আপনি এই গরুকে বেঁধেও খাওয়াতে পারেন, বাছুর গরু ছেড়ে খাওয়াতে পারেন। অর্ধমুক্তচারণ হইলে অবশ্যই আপনার জমিতে বেড়া থাকা লাগবে। তো এই ক্ষেত্রে আমি এই ঘাসের বিষয়টি আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে যে খাবারের চাহিদা পূরণ কল্পে। আরেকটি প্রশ্ন অনেকের ভিতরে আসতে পারে, কারণ গরু পালনে বর্তমানে যে ট্রেন্ড চলতেছে, যারা পালন করবেন অথবা করতেছেন, এই গরু পালনের আসলে জ্ঞানের কিন্তু সংক্ষিপ্ত জ্ঞানের কিন্তু পরিধি, যে গরু পালন বা পশু পালনের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আসলে আমার দৃষ্টিকোণ থেকে শেষ নেই। অভিজ্ঞতা আমি আজকে প্রায় বহু বছর যাবত এই গরু পালনে আছি, কিন্তু আমার কাছে মনে হয় এখনো আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, ঠিক আছে। অথচ প্রথম যখন আমি স্টার্ট করেছিলাম তখন আমি মনে করতাম যে গরুতে আমার পর্যাপ্ত জ্ঞান আছে এবং এই জ্ঞানটুকু ব্যবহার করে আমি গরুতে বিজনেসে নামবো এবং লাভবান হব। আসলে আপনার ক্ষেত্রেও হয়তো বা তাই হবে, বা আমার থেকে আপনি আরো বেটার করতে পারবেন, আরো ভালো থাকবেন।
তো এই ক্ষেত্রে যে ইউরিয়া সার যদি আপনি দিয়ে ঘাস চাষ করেন তাহলে গরুর জন্য কোনো ধরনের হার্মফুল হবে কি না? একদম না। কারণ আমরা জানি যে ইউরিয়ার মাঝে যে নাইট্রোজেনটা আছে, ওই নাইট্রোজেনটা গরুর যে পাচক প্রক্রিয়া, অর্থাৎ আমরা আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকি চাট্টোয়া, অর্থাৎ গরুর ভিতরে পর্যাপ্ত পরিমাণ ব্যাকটেরিয়ার সৃষ্টি করে এই নাইট্রোজেন গ্যাস। এতে গরুর ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম নেই। আর তাছাড়া আপনি গরুর দেশি ঘাস যদি সার ব্যবহার করে করতে যদি আপনার ভিতরে ইতস্ততা থাকে তাহলে কিন্তু আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করে এই কাজটি করতে পারেন। আমার মনে হয় আমি সাজেস্ট করব যারা গ্রামগঞ্জে আছেন বা বেকার আছেন বা আমার মতো বা আমার থেকে একটু ছোট বড় লেভেলে আছেন, গরু পালন করবেন অথবা করতেছেন, সেটা ছোট গরু হোক অথবা বড় গরু হোক, গরুর ঘাসের কোনো বিকল্প নেই, গরুকে পর্যাপ্ত ঘাস দিবেন। পাশাপাশি আপনি হয়তোবা বাজার থেকে কিনে দানাদার যে খাবার দাবার আছে সেগুলো আপনার ইচ্ছা বা অভিরুচি, কি দিবেন কি পরিমাণে দিবেন সেটা এক একজনের এক এক ধরনের, এক একজনের এক এক ধরনের অভিরুচি থেকে থাকে, তো সেটা করবেন। তো অ্যাকচুয়ালি গরুর ঘাসের কোনো বিকল্প নেই, গরুকে পর্যাপ্ত ঘাস সাপ্লাই দিবেন। কারণ আমাদের দেশে বর্তমানে গরুর খাবারের মূল্য অনেক বেশি। তো খাবারের মূল্য অনেক বেশি থাকায় গরুকে কিনে খাওয়ানোর পর আপনার যে রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা হয় সেটা অনেকেই কিন্তু লসও করে থাকেন এবং সেই ক্ষেত্রে গরুও কিন্তু ঝুঁকিপূর্ণ হয়। আর মাংসের গুণগত মানও কিন্তু ওই ন্যাচারাল যে গরুটা আছে এই গরুর মতো কিন্তু হয় না। ন্যাচারাল গরুর মতো আপনার সারা বছর ঘরের ভিতরে বেঁধে ফিট খাওয়ান ওই গরুটার মাংস, আর আমি সারা বছর কাঁচা ঘাস খাওয়াই, মাংসের মাঝে কিন্তু অবশ্যই অবশ্যই একটু ডিফারেন্স হবে। এই বিষয়ে আসলে আমার সাথে তর্ক করে কোনো লাভ নেই, আমি কারোর সাথে একমত হতে পারবো না, আমার মতামতটা পোষণ করলাম। এখন আজকের ভিডিওর আসলে আমি মূল আলোচনায় এখন পর্যন্ত যাই নাই, because video অনেকেই দেখেন না। ভিডিও অল্প কিছু দূর দেখে যদি দেখেন যে ভাষা মিষ্ট হয় না, মিষ্ট ভাষায় কথা হচ্ছে না, আপনার মতের সাথে আপনার মনের সাথে ভিডিওর মতামত মিলতেছে না, তখনই কিন্তু স্কিপ করে চলে যান। অথচ সারাদিন অনেকেই আছেন যে ফানি ভিডিও দেখেন, আড্ডা মারেন, দোকানে বসে এদিক সেদিক অযথা সময় নষ্ট করেন, কিন্তু ইউটিউবে এসেই একটি ভিডিও দেখলে ফুল ভিডিও দেখতে ইচ্ছে হয় না। আমার মাঝে ভুল আছে, আমার কথার মাঝে ভুল আছে, আমার কাজের মাঝে ভুল আছে। আপনি দেখেন, জাস্টিফাই করেন, আরো 10টি ভিডিও দেখেন, যে ভিডিওটা দেখবেন সম্পূর্ণটুকু দেখেন। একটা ভিডিওর মাঝে অহেতুক কথাবার্তা হইলেও কিন্তু অন্ততপক্ষে একটা লাইন বা একটা কথা কিন্তু আপনার কাজে আসতে পারে। যে কথাটা আপনার কাজে আসবে ওই কথাটুকু আপনি স্টোর করে রেখে দেন আপনার বক্সে, বাদ বাকিগুলো আপনি কিন্তু ঝেড়ে মুছে ফেলে দিতে পারেন, সমস্যা নাই। তো আমি বলবো যে আমার এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে কিছু ভিডিও আছে, যদি একটু সময় সুযোগ থাকে আমার ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলটি সুদীর্ঘ বছর যাবত আমি চালিয়ে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন আমি পাই নাই। আমার উদ্দেশ্যটা আসলে লাইক কমেন্ট মনিটাইজেশন এরকম শুরু থেকে ছিল না। আমার উদ্দেশ্য ছিল আমার যে কর্মব্যবস্থাগুলো আছে এগুলো আমি রেকর্ড হিসেবে ইউটিউবে আপলোড করে রাখবো। সো উদ্দেশ্য সবারই এক পর্যায়ে থাকে, আমার যে একেবারে নাই তা না, কিন্তু ইদানিং আমার হচ্ছে, তাই আমি আবেগটা আপনাদের কাছে প্রকাশ করলাম। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো সময় পাইলে দেখতে পারেন, পেটস অ্যান্ড কৃষি রিলেটেড, যারা এই কৃষিকে ভালোবাসেন বা করবেন, করতেছেন এরকম বিষয়। তো মূল আলোচনা হচ্ছে যে এই যে আমার হাড্ডিসার ছোট ছোট বাছুর আমি কিনে এনেছি, এই ছোট বাছুর সম্পর্কে আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, কয়েকটা ভিডিও আছে, ঠিক আছে, কেন কিনবেন, কেন কিনবেন না, কিনে কি করবেন ইত্যাদি বিষয়। এই যে ছোট বাছুরগুলো আছে, আপনার হয়তোবা যদি গাভীর থেকেও হয়ে থাকে, যে গাভীর মানে গরুর ঘরের বাচ্চা যেটাকে আমরা বলি, অথবা আপনি বাজার থেকে হাড্ডিসার গরু যদি কিনে আনেন ছোট বাছুর, তাহলে প্রতিদিনই আপনার গরুকে খুব ভালোভাবে বা উত্তম রূপে গোসল করাবেন। এটা হচ্ছে আপনার মানে যত্ন নেওয়ার একটা প্রাথমিক যত্ন, বা প্রাথমিক হইলেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে গরুকে অনেকে আছেন একটু হেলায় ফেলায় মোটামুটিভাবে গোসল করান, অথবা কয়েকদিন পর পর গোসল করান, ঠিক আছে, একটু ঢিলে ঢালা একটা ভাব, অথচ খাবার দাবার আপনি যথোপযুক্ত দিচ্ছেন, প্রপারলি দিচ্ছেন, গরু আপনার মোটা তাজা হচ্ছে, ঠিক আছে, ডেভেলপ হচ্ছে, কিন্তু গোসলের প্রতি অনেকেই যত্নশীলটা একটু কম। এই কাজটা ভুলেও করবেন না। আপনার গরুকে বা ছোট ছোট যে বাছুরগুলো আছে মাথায় কম পানি দিয়ে খুব ভালোভাবে গরুকে কিন্তু ব্রাশ দিয়ে গোসল করাবেন। আমি গরুকে গোসল করাই, অনেকে আছে আপনার খড় ব্যবহার করে, বা অনেকে অনেক বা শুধু হাত ব্যবহার করে, ঠিক আছে। তো আমি ব্যবহার করি এই ক্ষেত্রে, ধরেন আমার ব্রাশ তো এক ব্রাশে তো আর সবসময় চলে না, এক এক সময় এক এক ধরনের ব্রাশ নিতে হয়। ধরেন এই যে এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি গরুকে গোসল করাই, এবং গরুকে গোসল করানোর সময় আপনার অনেকে আছে শ্যাম্পু ব্যবহার করেন, খুবই ভালো, আমি শ্যাম্পু ব্যবহার করি। এবং শ্যাম্পু ব্যবহার করার সময় অনেকে পানিতে গুলে নেন, এই কাজটা করার কোনো প্রয়োজন নাই। অল্প একটু শ্যাম্পু নিয়ে আপনি গরুকে সুন্দর করে গোসল করান। দেখেন এই যে গরুটা কিন্তু খুব আরাম পাচ্ছে, অর্থাৎ তাকে আমি এই ব্রাশটা দিয়ে গোসল করাই, তাহলে বুঝতেই পারতেছেন তাকে যখন আমি গোসল করাই তখন সে কতটুকু রিল্যাক্স ফিল করে, এবং সে হয়তোবা মনে মনে চাচ্ছে যে আমার মালিক হয়তোবা আমাকে গোসল করাবে, এভাবে ব্রাশ করুক, অর্থাৎ তার একটা মেসেজও হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা শ্যাম্পু ব্যবহার করবেন। আর দ্বিতীয়ত হইল মাঝে মধ্যে সপ্তাহে একদিন অথবা 15 দিনে আপনারা ওয়াশিং পাউডার বা ডিটারজেন্ট, ওই ডিটারজেন্টটা পানিতে মিশিয়ে অল্প পরিমাণ ডিটারজেন্ট মিশিয়ে গরুকে গোসল করাবেন। তাহলে ডিটারজেন্ট মিশালে হয় কি, আপনারা জানেন যে ডিটারজেন্ট পশু প্রাণীর জন্য জীবাণুনাশক হিসেবে কাজ করে। আমি অনেক সময় ফ্লোরেও এগুলা ব্যবহার করি, ডিটারজেন্ট ফ্লোরে ব্যবহার করি। ওই ডিটারজেন্ট ব্যবহার করবেন, তাহলে অনেকটা জীবাণুমুক্ত থাকবে। যেরকম আপনার মশা মাছির কিন্তু উপদ্রবটা বেশি হয় গরুর শরীর যদি আপনার কিছুটা একটু অপরিষ্কার থাকে, গরু রিল্যাক্স ফিলটা কম করে। সো ওই যে সে আমার কাছে চলে আসতেছে, ঠিক আছে, ওই যে একটু আরাম পাইছে, তাকে গোসল করায় দিব এই কারণে। ওইগুলো কিন্তু দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে আমি একটু কাছে যাব, দেখেন কাছে গেলে কি হয়। সেই সাথে আরেকটা বিষয় উল্লেখ করি যে দেখতেছেন গরু কিন্তু খালি ফ্লোরে দাঁড়ায় আছে, ঠিক আছে, গরু কিন্তু খালি ফ্লোরে দাঁড়ায় আছে। গরুকে অবশ্যই খালি ফ্লোরে রাখা যাবে না। আমার স্থানে গরু খালি ফ্লোরে রাখার কারণ হচ্ছে, বিষয়টা একটু স্পষ্ট করে দিই, যারা পুরাতন খামারি আছেন তারা বুঝবেন। দেখেন যে আমার গরুর ঘরে কিন্তু গোবর পাওয়া যাচ্ছে না, অর্থাৎ গরুর ঘরটি আমি আজকে ওয়াশ করেছি। এবং এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমি উল্লেখ করি, গরুর ঘর যখন ওয়াশ করবেন তখন ওয়াশিং পাউডার অবশ্যই ব্যবহার করেন আপনারা, ব্রাশ ব্যবহার করেন, সেই সাথে ছাই ব্যবহার করবেন। ছাই কিন্তু আপনার এই যে ফাঙ্গিসাইড নাশক, ছত্রাকনাশক হিসেবে কাজ করে। দেখেন এই ক্ষেত্রে কিন্তু আমার গরুর ঘর কিন্তু ওই যে চকচকা ঝকঝকা, অথচ আজকে বহু বছর পুরানা ঘর, ঠিক আছে, কিন্তু এই যে আমি ওয়াশ করেছি আজকে, সুতরাং এই কারণে। আর আমি বার্মিজগুলো বাইরে বের করেছি, আমি বার্মিজটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই ঘরে হয়তো বা দূরে দেখতে পাচ্ছেন যে ওইখানে বার্মিজ আছে। আর অর্ধমুক্তচারণ আসলে আমি মুখে বলেছি, হয়তো বা এই যে বাহিরে আপনারা যে আমরা বলি চারি, ঠিক আছে, দেখেই বুঝতে পারতেছেন যে ওইগুলাতে কিন্তু আমি গরু ঘর থেকে সরাই কিন্তু বেঁধে রাখি এবং বিভিন্ন জমিতেও বেঁধে রাখি। এই মুহূর্তে আপনাদের নিয়ে জমিতে যাওয়া যদিও সম্ভব না। তো বলছিলাম যে গরুর গোসল, উত্তম রূপে গোসল হচ্ছে পরিচর্যার একটি বিশেষ পরিচর্যা এবং খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা। এবং কিভাবে করবেন তো আপনারা করেন, আপনারা জানেন এই বিষয়গুলা। আর বলছিলাম যে ঘর যখন ওয়াশ করবেন, ঘরটা সবসময়, আমি সবসময় পারি না, মাঝে মধ্যে হয়তো বা দেখা যায় যে প্রায় মাস হয়ে যায়, তখন প্রচুর পরিমাণে কিন্তু গোবর আবর্জনা এই ওয়ালে ছড়ায় ছিটায় থাকে, মশার উপদ্রব বেড়ে যায়, মাছির উপদ্রব বেড়ে যায়। এই কারণে কিন্তু ঘরটা ওয়াশ করতে হয়। এটাও একটু কষ্ট হইলেও আপনারা চেষ্টা করবেন করার জন্য। আর ছোট গরু আপনারা জানেন যে এগুলো লাভজনক, নির্দিষ্ট সময় পর যদি আপনারা গরুকে বাইরে খাবার দেন, যে ফিড জাতীয় খাবারগুলা দেন, তাহলে কিন্তু আপনার গরুটা কিন্তু রাতারাতি উঠে যায় এবং 4 মাসে কিন্তু গরু পরিবর্তন করা সম্ভব। এর ভিতরে কিন্তু পরিচর্যা খুব কমই হয়। যে আমার এই গরুগুলো কিন্তু তেমন একটা পরিচর্যা করি না, এটাও ষাঁড় বাছুর, এটাও ষাঁড় বাছুর, এগুলো ষাঁড় বাছুর, ঠিক আছে। তো আজকের মতো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আমার চ্যানেলটি ভালো লাগলে বা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।